নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এদিকে দেখো সকাল সকাল দুধ চলে এসেছে আমার গোপাসনের জন্য। আর এইদিকে ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, কারণ আজকে অনেকটা কাজ, যেহেতু দীপাবলি। আর দীপাবলিতে এমনিতেই নিরামিষ আমরা খাই, আর এমনি আজকেও নিরামিষই রান্না করেছি। আর এই দেখো এখানে রান্না করেছি চানা মশলা, আর এখানে রান্না করেছি লাউ ঘন্ট, আর রান্না করেছি এই দেখো ভাত, সাদা ভাত করেছিলাম, আর লাউয়ের ছোকলা আলু দিয়ে কুচি কুচি করে ভাজা করেছি। আর বাবানকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমাদের সকলকে আমার এই ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। রান্নাবান্না কমপ্লিট করে বাবানকে খেতে দিয়ে দিলাম, মামকে খাইয়ে দিয়েছিলাম, কারণ সকাল সকাল মাম ঘুমের থেকে উঠে পড়েছিল, মামকে খাইয়ে দিয়েছিলাম। বাবান ঘুমের থেকে, বাবান পড়তে গেছিলো, তাই বাবান একটু লেট হয়ে গেল। তারপরে আমি যাবতীয় বাসনপত্র মেজে চলে এসেছিলাম উঠোন লেপতে।
এই দেখো, এটা হলো গোবর।
আর যেহেতু দীপাবলি, দীপাবলিতে একটু উঠোন লেপবো না, একটু ঘর টর লেপবো না, ভালো লাগে বলো?
এই তো তবে হেভি হেভি সুন্দর করেছে।
আমার তো ভালো লাগে না, তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কোনো পুজো ঘন্টা মানে পুজো টুজো আসলে যদি একটু না লেপা পোছা করি ভালো লাগে না। আগে তো আমার মাটির ঘর ছিল, টিনের ঘর, আর মাটির নিচটা মাটি ছিল। আর এখন তোমাদের আমার রাধা মাধবের আশীর্বাদ ও তোমাদের আশীর্বাদে একটু কোনোরকম ইটের দেওয়াল গাঁথনি করতে পেরেছি, হয়েছে।
বাবা, কেন করে ওই ধাক্কা দিয়ে থুই।
আর সেজন্য এখন আর ঘরটা লেপতে হয় না, উঠোনটা লেপতে হয়। আর উঠোন লেপছি, আর মানে কি বলবো, পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কত ঘর লেপেছিলাম, কত কষ্ট, মানে কত কষ্ট করে ঘর লেপতাম। যাই হোক, আজকে এখন তো সেটা মিটেছে একটু, এখন উঠোনটা লেপছি। আর বাবানকে অনেক রিকোয়েস্টের ফলে বাবান এই মানে ক্যামেরাটাও ধরে দিত। বাবান তো মোটেই ক্যামেরা ধরে দিতে চায় না, আর তোমার দাদাভাই ক্যামেরা তো একদমই ধরতে পারে না।
বোর্ডটা কোথায় দিয়েছিল গো দাদু?
আমার খুব এর জন্য সমস্যা হয়, আমি বেশিরভাগ মানে স্ট্যান্ডে বসিয়ে ভিডিওটা মানে ভিডিওগুলো করতে হয়।
হ্যাঁ, ও দাদুর কাছে বোর্ড দিয়েছি।
আমার উঠোনটা একদমই ছোট হয়ে গেছে, আগে অনেক বড় উঠোন ছিল বন্ধুরা, জানো।
আর দেখাবো? 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট 8 সেকেন্ড।
চলো আমি উঠোনটা লেপে স্নান করে ঘরে গেছি, ঘরে গিয়ে সব কাজকর্ম সেরে জামা কাপড় নামিয়ে, অত তো সব কিছু তোলা হয় না, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যায়। তারপর দেখছি বাবান সব কিছু প্রদীপ টদীপ রেডি করছে। আর এখানে আমি দেখলেই তো সকালবেলা দুধটা জ্বালিয়ে রেখেছিলাম, তাই আমার মানে গোপুসোনার জন্য একটু সুজি রান্না করছি দুধ দিয়ে। আর এইদিকে দেখো বাবান লাইটিংয়ে আর লাইটে দেখো আজকে দীপাবলিতে আমাদের বাবান কত সুন্দর করে সাজিয়েছে, আর পুরোটাই বাবানই সাজিয়েছে।
সন্ধ্যা বন্ধুরা, দেখো একবার আমরা এখানটায় পুরো আলোকিত।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
উল্টে দেখো একটা নতুন কবিতা, আহা কাহিনী, একটা জানা কাহিনী।
খুবই ভালো লাগছে বলো, আমার তো খুব ভালো লাগছে। আমার এই দিনগুলো আসলে কি বলবো তোমাদেরকে, এত মনটা ভালো হয়ে যায় না সে আর বলার জন্যে। তারপরে এই দেখো বাবান সব জায়গায় প্রদীপ দিয়েছে। আর তোমাদেরও এই শুভ দীপাবলি।
পাতা উল্টে দেখো একটা কবিতা, কিছু জানা কাহিনী।
আর ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই তোমরা একটু লেটেই এই ব্লগটা পেলে।
আর তোমাদেরকে মানে ছোটোই মানে শর্ট ভিডিওতে বলে দিয়েছিলাম শুভ দীপাবলি, আবারও বলছি শুভ দীপাবলি, তোমাদের জীবনটা এরকম আলো ঝলমল করুক। আর এইদিকে দেখো রাত্রেবেলা আমি আবার বানিয়ে নিলাম রুটি, কারণ চানা মশলা বানিয়েছি যে, তাই জন্য রুটি খাওয়ার জোর উঠেছে।
একটু আটা মেখে নিচ্ছি। আটাটা মেখে নিতে হবে, কারণ আমি আটাটা এখন মাখবো।
আর এদিকে বাবান বাজি ফাটানো ব্যস্ত। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলো না।
আর ওই দেখো চটপটি ফাটাচ্ছে।
আর এদিকে এখন বাবান মাম ওই দেখো বাজি ফাটানো খুবই ব্যস্ত, অন্ধকারের মধ্যে বাইরে বাজি ফাটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিদা, এগুলো 5 টাকা করে।
ওই বাবান আছে, মাম আছে, তোমাদের দাদাভাই আছে, আর আমি ক্যামেরাটা করছি।
আরেকটা ফাটাও, আরেকটা ফাটাও, দুটো দুটো ফাটিয়ে দিয়েছো চটপটি, তাহলে আরেকটা ফাটাও, আবার কবে ফাটাবো?
কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছু বোঝাও যাচ্ছে না এরা কী বাজি ফাটাচ্ছে, কী করছে কে জানে, ভগবানই জানে। যাই হোক চলো আজকের মতন এইটুকুই। আর লাস্টে মনে হয় এই দেখো তোমাদের দাদাভাই বাজিটা লাস্ট পর্যন্ত অনেক কষ্টে ফাটাতে পেরেছে। বাবা আমার তো খুবই ভয় লাগে বাজি ফাটা দেখলে। চলো নমস্কার বন্ধুরা।